5 মে শাপলা চত্বরে আলেমদেরকে রক্তাক্ত করার পরে বলতে পারে আলেমরা রক্ত মেখে অভিনয় করেছে, তাদেরকে ভালো বলার মতো কোনো মুমিনের চরিত্র হতে পারে না। এমন সময় আসবে, রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। এত বছর পরেও জালেমরা আমাদের স্লোগানটাই কেড়ে নিতে পারে নাই, ঠিক কিনা বল? আর কি কেড়ে নেবেন মিয়া আপনি? এই জন্য আজকের মাহফিল থেকে পরিষ্কার ভাবে বলি, এইটা দোকানে দোকানে চা খাইতে খাইতে, আরে আগে বালা আছিল, ইন কি কারবার বাজি, জিনিসপত্রে এইল্লা দাম, কিছু না বুঝিলাম, তোমার বোঝা দরকার নেই। যারা 5 মে শাপলা চত্বরে আলেমদেরকে রক্তাক্ত করার পরে বলতে পারে আলেমরা রক্ত মেখে অভিনয় করেছে, তাদেরকে ভালো বলার মতো কোনো মুমিনের চরিত্র হতে পারে না। কথা কি আপনাদেরকে বুঝাইতে পারছি? 6 নম্বরের পরে জানি কয় নাম্বার হয়? 7 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার 10টা হাদিস বাকি আছে, 10টা হাদিস শোনাইতে 10 মিনিট সময় লাগবে। এই 10 মিনিট কোন যুবক আলহামদুলিল্লাহ উঠে নাই, এখন উঠতে নিলে মোটামুটি আদর করে বসাই দিতে হবে। এই 10 মিনিট পুরাটা আগামীর বিজয় বিপ্লবে যুবকদের করণীয় নিয়ে কথা বলব। যুবকরা তোমরা আসো না গেছো? একখানা ডর হরি হও না? মাশাআল্লাহ। যারা নাবালেক আছে এরাও তো আলহামদুলিল্লাহ যায় না, মাশাআল্লাহ, নাবালেক পর্যন্ত বসে আছে। আর যারা সাবালেক তারা তো বসতেই হবে। লিল্লাহি তাকবীর। তাহলে 6 পর্যন্ত শেষ করলাম, এবার 10টা হাদিস শোনাবো। 6, এরপরে দুইটা বাকি আছে, শুনে। ومن أحسن من الله حكما। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, আমার হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। তোমার ঠিক একখানা জোর করি কন না। এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, বোনের হক দেওয়া কোন কিতাবে আছে? দেখছেন, আমরা এই ডইল্লা কোরআনের আইন চাই। লিজ্জাকার মিসলু হাজ্জিল উনসায়াইন। কোন কিতাবের ভিতর কথা? কোরআনের ভিতরের কথা। অথচ বোনের যখন আপনি সম্পদ দেন, গাতাটা তোল্লা রাখছি। কিডা? গাতা ন চিনো? গাতারে আপনাদের এলাকায় কি কয়? হ্যাঁ, ও গাত কয়, গাত। এরকম গাতগুলা সব রাখে কার জন্য? বোনের জন্য। বাজারের জায়গাটা আপনার জন্য, আর গাতটা রাখছেন বোনের জন্য। আপনি যদি স্লোগান দেন, আল কোরআনের আলো, পার্লামেন্টে জালো। সামনে আপনার এখানে জালি বেত দিয়ে নামিয়ে চাবুক দিয়ে আপনারে পিটানো হবে। যখন কোরআনের এই আইন এস্টাবলিশড হবে, লিযাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, আপনার নামে যখন ফৌজদারি মামলা হবে, ডেকে এনে আপনাকে চামড়ার তৈরি চাবুক দিয়া 10টা বাড়ি যদি আপনার পিঠে দেয়, রক্ত ছিটে গিয়ে এই পিছনে গিয়ে লাগবে। মা ঠিক করে কেন? হুজুর, এটার মধ্যে ঠিকঠাক কিছু না হই। নামাজ যারা ছেড়ে দিবেন, ও আপনাদের শুনতে কষ্ট হচ্ছে? বাবারা, কেউ কেউ শুনতে কষ্ট দিও না, শুনতে কষ্ট হচ্ছে? যারা নামাজ ছেড়ে দিবেন, আইন যদি সংসদের ভিতরে পাশ হয়ে যায়, 10টা করে বেত্রাঘাত করা হবে উইথ জরিমানা। উইথ কি? জরিমানা। সাথে নামাজ পড়ায় ছুটি দেওয়া হবে, তবে নামাজ পড়তে হবে 70-80 রাকাত অতিরিক্ত আর কি। তাহলে চিন্তা করেন, আপনি তাহাজ্জুদের সময় উঠে রেডি থাকবেন, যেমনি হোক আমারে গিয়া নামাজ পড়তেই হবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন 8 নম্বরে বলেন, লিকাউমি ইউকিনুন। সবাই কোরআনের দিকে আসবে না, প্রবল বিশ্বাসী যারা হবে তারা কেবল কোরআনের দিকে আসবে। এই মানুষগুলাকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? এবার।